আসসালামু আলাইকুম। ডিভোর্স হওয়ার পর, তালাক হওয়ার পর স্ত্রী স্বামীর বিরুদ্ধে মামলা করেন যৌতুক আইনে। এই মামলাটা করার পরে স্বামীর কি পরিণতি হতে পারে, শাস্তি হবে কি হবে না, এই মামলা রাইট আছে কি নাই, কিভাবে মোকাবিলা করবেন নাকি পালিয়ে থাকবেন, কিছু কিছু বিষয় আছে, কিছু কিছু ভুল আছে, স্বামীরও কিছু ভুল আছে, স্ত্রীরও কিছু ভুল আছে। এই ভুলগুলো কি, কোন কারণে মামলাটা নষ্ট হয়ে যায়, কোন কারণে মামলার বেনিফিট পান না, এক পক্ষ পেয়ে যান আরেক পক্ষ পান না, এই বিষয়গুলো একটু ধারণা দেবো। অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে গ্রামের প্রান্তিক মানুষগুলো এই এই কথাগুলো জানেন না, অনেকেই জানেন না, সবাই যে জানেন না তা না, কিছু কিছু মানুষ জানেন না। এই না জানা মানুষগুলোর জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনার শেয়ারের মাধ্যমে তার একটু জানা হয়ে যাবে। পারিবারিক কলহ হয়ই, বিভিন্ন এলাকায় বিভিন্ন সমাজে পারিবারিক কলহ হয়, স্বামী স্ত্রী ঝগড়াঝাটি হয়। এক পর্যায়ে দেখা যাচ্ছে যে স্ত্রী রাগ করে বাবার বাড়িতে চলে যান, কিছুদিন থাকার পরে আনা নেওয়ার চেষ্টা করেন, পারেন না। এক পর্যায়ে দেখা যাচ্ছে যখন আনতে পারেন না তখন ঘটনাটা আরো বেড়ে যায়, কলহটা আরো বেড়ে যায়। তখন স্বামী কি করে, স্ত্রীর বিরুদ্ধে একটা স্ত্রীকে একটা তালাকের নোটিশ পাঠিয়ে দেন, অর্থাৎ তালাক দিয়ে দেন, ডিভোর্স লেটার পাঠিয়ে দেন। এই পাঠানোর ক্ষেত্রে কিছু কিছু ভুল করে থাকেন। পাওয়ার পরে, নোটিশ পাওয়ার পরে দেখা যাচ্ছে ডিভোর্স হয়ে গেছে, উনি যখন জেনে যায় তখন কিন্তু উনি বিচলিত হয়ে পড়েন। তখনও স্বামী বুঝতে পারে না যে এই স্ত্রী আমার বিরুদ্ধে মামলা করতে পারে, কারণ মামলা মামলা করার মতো কোনো অপশন নেই। এখন তারপরে কিন্তু মামলা করে ফেলে, উনি বিশ্বাসই করতে পারেন না যে আমার স্ত্রী আমার বিরুদ্ধে মামলা করবে। দেখা যাচ্ছে যে বাবার বাড়িতে থাকার কারণে দেখা যাচ্ছে বাবার পরামর্শ নেয়, মায়ের পরামর্শ নেয়, বোন যদি বাড়িতে থাকে তাদের পরামর্শ নেয়, পাড়া প্রতিবেশী ঘুনে ঘুণ পোকার মতো কিছু লোক থাকে শুধু মামলা মামলা নয় খেলে, তাদের পরামর্শ নিতে পারে। এই বিভিন্ন পরামর্শ অনেক সময় দেখা যাচ্ছে স্ত্রী ইচ্ছা নাই মামলা করার বিরুদ্ধে, স্বামীর বিরুদ্ধে মামলা করার ইচ্ছা নাই, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও এই লোকগুলোর পরামর্শে অনেক সময় মামলা করে থাকেন। কিন্তু এই মামলা করার ক্ষেত্রে কিছু কিছু ভুল হয়ে যায়। স্বামী ভুল করেন কোনটা? স্বামী ভুল করেন যখন আদালত থেকে সমন যায় আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, যৌতুকের মামলা হয়েছে, তখন তিনি পালিয়ে থাকেন। পালিয়ে থাকা যাবে না। কেন পালিয়ে থাকা যাবে না? আপনাকে সংগ্রহ করতে হবে দুইটা কাগজ। আপনি যদি পালিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার নাম ওয়ারেন্ট হবে, একতরফা রায় হবে তার বিরুদ্ধে, তার পক্ষে রায় যাবে। আপনাকে মোকাবেলা করতে হবে, কেননা আপনি আগে ডিভোর্স দিয়েছেন। ডিভোর্স হওয়ার পরে, তালাক হওয়ার পরে কিন্তু সে কিন্তু তার আপনার আর স্ত্রী না, সে কিন্তু আপনাকে আর তার আপনার বিরুদ্ধে মামলা করার অধিকার আর নাই। এটা তো আপনি জানেন, আর হলো আপনার স্ত্রী জানেন। বিজ্ঞ আদালতে যিনি বিচারক তিনি কিন্তু জানেন আপনাকে তালাক দিয়েছেন, এটা কিন্তু তার কাছে কোনো পেপারস নেই, কাগজ নাই। তাহলে এই কাগজটা দেওয়ার দায়িত্ব কার? আপনার। যারা পালিয়ে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, পালিয়ে থাকা যাবে না। যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে থাকে যে আমি যৌতুক চাই নাই, যৌতুক কখনো নিয়েও নাই, আমি ডিভোর্স দিয়েছি অনেক আগে, তারপরে এই ডিভোর্স দেওয়ার পরে মামলা করেছে, তাহলে আপনি পালিয়ে থাকবেন কেন? আপনার দুটা কাগজ সংগ্রহ করতে হবে। এ ধরনের মামলার খবর পাওয়ার সাথে সাথে আপনাকে বিচলিত হওয়া যাবে না, পালিয়ে থাকা যাবে না। দুটা কাগজ সংগ্রহ করবেন।
প্রথম কাগজটা হচ্ছে আপনি যে নোটিশটা পাঠিয়েছেন সেই নোটিশের একটা কপি লাগবে আপনার কাছে। আর একটা কাগজ লাগবে কি, আপনি নোটিশটা কিভাবে পাঠিয়েছেন, অবশ্যই ডাকযোগে পাঠিয়েছেন। যখন এটা পোস্ট অফিসে দিয়েছেন তখন কিন্তু তারা একটা রিসিভ কপি দিয়েছে আপনাকে। এই তারা যে এই রিসিভ কপিটা আপনি নেবেন, এই সংগ্রহ করবেন। দুইটা কাগজ হলো, আর আপনি এনআইডি তো আছে, ছবি আছে, যা কিছু লাগে এগুলো দিবেন। এগুলো আপনি সাবমিট করবেন। কিভাবে সাবমিট করবেন? অবশ্যই অবশ্যই একজন আইনজীবীর পরামর্শ নেন, আইনজীবীর দ্বারস্থ হবেন, তার মাধ্যমে এই কাজগুলো করবেন। এখন আইনজীবীর কাছে আপনি কাগজ দিলেন আর কোনো যোগাযোগ করলেন না, তা হবে না। আইনজীবীর সাথে আপনার সম্পর্ক হতে হবে চোখ এবং চোখের পাতার মধ্যে একদম লাগালাগি সম্পর্ক, গ্যাপ রাখা যাবে না। তাহলে কিন্তু আপনি জিততে পারবেন। আপনি তার মাধ্যমে বিজ্ঞ আদালতকে উপস্থাপন করবেন, যে বিজ্ঞ আদালতে উপস্থাপন করবেন এই যে আমি তাকে ডিভোর্স দিই যে এত তারিখে, এই ডিভোর্সের পরে রাগের বশবর্তী হয়ে আমার ক্ষতি করার জন্য আমার রাগের বশবর্তী হয়ে তাকে তার আমার বিরুদ্ধে এই মিথ্যা একটা যৌতুক মামলা করেছে। আমি আদৌ কখন তার কাছে যৌতুক নেই নেই, কখনো যৌতুক চাইও নেই। এটা হচ্ছে আপনার, যদি আপনি করতে পারেন তাহলে আপনি বেনিফিট পাবেন। হ্যাঁ, আর কোনো মামলা করতে পারেন না, পারবে। আপনি যে কাবিন করেছেন কত লাখ টাকা, দেনমোহরের মামলাটা সে তিনি করতে পারবেন। আর যদি দেনমোহরের মামলা আপনি ডিভোর্স দেওয়ার সময় যদি স্থানীয়ভাবে তার যে আপনার দেনমোহর যেটা ছিল সেটা জন্মে তাকে দিয়ে থাকেন, অথবা আগে কিছু দেওয়া ছিল বাকি টাকা আপনি দিয়ে দিলেন, স্থানীয়ভাবে দিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে আর দেনমোহর মামলা এটা যদি আপোষ হয়ে যায়, লিখিত হয়ে যায়, সেক্ষেত্রে আর করতে পারবে না। তবে হ্যাঁ, যদি আপনি না দিয়ে থাকেন এই দেনমোহরের মামলা আপনি খাবেন। দেনমোহরের মামলা তিনি দিতে পারবে এবং দেনমোহরের টাকা আপনাকে দিতে হবে। আজ হোক কাল হোক আপনাকে দেনমোহরের টাকা দিতে হবে, দিতে হবে। এই মামলা আপনি করতে পারেন, এই মামলা তিনি করতে পারেন। কিন্তু যৌতুকের যে বিষয়টা, এই মামলাটা আপনি মোকাবেলা করবেন। অনেকেই আছেন এই ধরনের ডিভোর্স হয়ে গেছে, অনেকদিন পরে মামলা করেছে, এই মামলা তিনি পলাতক থেকেছেন, পলাতক থাকার পরে থানায় ওয়ারেন্ট চলে আসছে। যখন গ্রেপ্তার করতে যাই তখন এই কথাগুলো শুনি। যখন আসামিকে আমরা ওয়ারেন্টভুক্ত আসামিকে এই যৌতুকের মামলা গ্রেপ্তার করে যখন থানায় নিয়ে এসে আস্তে আস্তে এই রাস্তার পথে, এই থানায় আসার পথে সেই কথাগুলো বলে, স্যার আমি তো তাকে আগেই ডিভোর্স দিয়ে দিচ্ছি, অনেক আগে ডিভোর্স দেওয়ার এতদিন পরে আমার নামে মামলা করেছে। এই শুধুমাত্র আপনার ভুলের কারণে আপনি ওয়ারেন্ট হয়েছে, আপনাকে পুলিশ ধরে নিয়ে আসছে। কখনোই পুলিশ আপনাকে ছুঁইতে পারবে না যদি আপনি মোকাবেলা করেন। আমরা অনেকে বুঝি না, না বুঝেই কোর্টের থেকে একটা কাগজ আসলেই পুলিশ বাসায় গেলেই আমরা ভয় পেয়ে যাই। ভয় পাওয়ার কিছু নাই, মামলা মানুষের নামেই হয়, সত্য মিথ্যে মিলেই মামলা করেন, যারা করেন তারা এটা অভ্যাস। তো সেক্ষেত্রে আপনাকে আমাকে সৎ সাহস রাখতে হবে, মনোবল রাখতে হবে, মামলা মোকাবেলা করবেন, দেখবেন যে মামলা কিছুই না, কিছুদিন গেলে মামলাটা খারিজ হয়ে যাবে। না হলে যদি আপনি এটা না না করেন, পালিয়ে থাকেন, সেক্ষেত্রে এই বেনিফিটটা আপনার স্ত্রী নিয়ে নেবেন। তবে কখনোই কাম্য না কোনো সংসারে বিচ্ছেদ হোক, তালাক হোক, ডিভোর্স হোক, কখনোই এটা কাম্য না।
সংসার সুখে রাখার জন্য স্বামী স্ত্রীর অবশ্যই অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে কারো পরামর্শ, বাইরের লোকের পরামর্শ যদি আপনি স্ত্রী নিয়ে থাকে, সেক্ষেত্রে এই ধরনের ফাটল ধরে বিচ্ছেদ হয়। বাইরের লোকের পরামর্শ নিলেই এই সমস্যাগুলো হয়ে থাকে সাধারণত। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।